যে বৈষম্য আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম তিনি বক্তব্য আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরাও দেশ গড়তে চাই আমরা সহযোদ্ধা হিসাবে দেশকে গর্ব এবং দেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমরা এই জুলাই গণ উত্থানের এক বছর পূর্তিতে আমরা পুরো মাস ব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা একটি কর্মসূচি হাতে গিয়েছি সেই কর্মসূচি পহেলা জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু করেছে এবং পুরো এক মাস এই পদযাত্রাটি চলমান থাকবে এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি আমাদের লক্ষ্য চৌষট্টিটা জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে পৌঁছানো সাধারণ মানুষ এই বর্তমান সময়ে যেই সমস্যাগুলো নিয়ে তারা দুঃখ দর্দশায় জর্জরিত এবং এই গণ অভ্যুত চব্বিশের গণ অভ্যুতায় তাদের যে প্রত্যাশা ছিল আমাদের যে শহীদদের মর্যাদা শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল তার কতটুকু বাস্তবায়ন হলো কেন হলো না এবং কিভাবে সেটা আমরা একত্রে করতে পারি মূলত জনমানুষের সাথে সেই সংলাপ এবং জন্য এই পদযাত্রা এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি যেই স্থানে যাচ্ছি সেইখানের ঐতিহ্যবাহী স্থান গুরুত্বপূর্ণ জায়গা মসজিদ মাদ্রাসা আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি ভিজিট করছি সেই ধারাবাহিকতা আমরা বরিশাল অঞ্চলে এসেছি বরিশাল অঞ্চলে আমাদের পীর সাহেব চর্মনাই দরবার আমরা আজকে এসেছি রাজনৈতিকভাবেও পীর সাহেব চর্মনায় গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বিনিময় করতে এবং এই দরবার বাংলাদেশে এবং কৃষ্ণ চর্মনের পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং ওনাদের থেকে এবং পিস সাহেবের কবর জিয়ারত করতে এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের সংস্কৃতি আমাদের ধর্ম আমাদের রাজনীতি দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করবো রয়েছে দরবার শরীফ রয়েছে রাজনৈতিক ভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে সেটা আপনারা আমরা তো রাজনৈতিক ভাবে তাদের মানে অফিসেও গিয়েছি বহুবার আমরা অফিসিয়ালি কথা বলেছি আজকে মূলত সামাজিক সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে আমরা ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গায় মসজিদ মন্দির মাদ্রাসা দরবার যাচ্ছি সেই জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি বিপ্লব শুরু হয়েছিল পহেলা জুলাই আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষম বিরোধী আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কেন্দ্রে প্রথম মিছিল বের হয়েছিল এই ক্যাম্পাস থেকে আপনারা দেখেছেন অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চন্মনে মাদ্রাসা এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় আমরা উদ্বুদ্ধ করেছিলাম গোলামাইকরাম ছিল এবং বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সামনের কাথারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহ শকর সেই যোদ্ধারা এখানে আসছেন আমরা এত ঐতিহাস ঐতিহাসিকভাবেই আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবির বক্তব্য এবং আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরা দেশ গড়তে চাই আমরা বৈষম্য দূর করতে চাই যৌন মত্যাচর অবিচার দেশ থেকে চিরুদুর উৎখাত করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন চাঁদামুখ একটা দেশ গড়তে চাই আমরা আলহামদুলিল্লাহ চাঁদামুখ একটা দেশ ঘুরতে চাই আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ গেয়ারি মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা ওলামাইক রামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামাই রাম থেকে বিচ্ছিন্ন হয় কমপক্ষে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সে কোনো অবস্থায় রাজনীতি করতে পারবে না বিশ্বাস করি কাজে আমি আজকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের থেকে শুরু করি এনসিপি যারা গঠন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসাবে দেশকে গড়ব এবং দেশের নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ দেশ গড়ার জন্য যা কিছু প্রয়োজন সব আমরা একত্রিত করবো ইনশাআল্লাহ দেশ গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন সে নির্বাচন হোক আন্দোলন